এসে আপনাদেরকে ঘোষণা দিয়েছিলাম, এই এমসির বাজারটাকে আমার নিজস্বভাবে আপনাদের সহযোগিতায় আমি এমসির বাজারটাকে সুন্দরভাবে পরিচালনা করব, কিন্তু বিএনপির কিছু দালাল চক্রের কারণে আমি এটা পূরণ করতে পারি নাই। আজকে আমি আমার সমস্ত ক্ষমতা দিয়ে আজকে আমি বাজারে এসেছি আপনাদের সাথে সম্পর্ক করতে এবং আপনাদেরকে সহযোগিতা করতে। আজকের পর থেকে এই বাজারের কন্ট্রোল করবো আমি।
এভাবে বাজার নিয়ন্ত্রণের ঘোষণা দিয়ে চাঁদা তুলছে এক বিএনপি নেতার নেতৃত্বে একটি সংঘবদ্ধ দল। গাজীপুরের শ্রীপুরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশের এমসি বাজারে বাইশ ফেব্রুয়ারি বিকেলে এই ঘটনা ঘটেছে। পুরো ঘটনা উঠে এসেছে গোপনে ধারণ করা ভিডিওতে। এ সময় সেখানে আতঙ্ক সৃষ্টির জন্য ককটেল বিস্ফোরণও করা হয়। প্রকাশ্যে চাঁদা তোলার নেতৃত্ব দেওয়া ও নিয়মিত চাঁদা তোলার ঘোষণা দেওয়া ওই ব্যক্তির নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম। তিনি তেলিহাটি ইউনিয়নের মোলাইদ গ্রামের নুরুল ইসলামের ছেলে। জাহাঙ্গীর শ্রীপুর উপজেলা যুবদলের আহ্বায়ক সদস্য। এই ঘটনার দুই ঘন্টার মধ্যে সন্ধ্যা ছয়টায় তাকে পদ থেকে বহিষ্কার করেছে যুবদল। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ দপ্তর সম্পাদক মিনহাজুল ইসলাম ভূঁইয়া স্বাক্ষরিত ওই নোটিশে বলা হয়, সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত থাকার সুস্পষ্ট অভিযোগে তাকে সাংগঠনিক সব পদ থেকে বহিষ্কার করা হয়েছে। তবে পুরো বিষয়টিকে অস্বীকার করেছেন জাহাঙ্গীর আলম। এই ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন বলে জানিয়েছেন শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।